আমি কোন ভালোবাসার কাছে যাব? যেই ভালোবাসা আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেছে সেই ভালোবাসার কাছে যাব? এই পানি পড়ে না কে করছে? ছেলেরা তো বেঈমান হয়। আমি খুব ভালো।
নিজেরই তো খেয়াল রাখতে পারো না, আর যখন আমার কিছু হয়ে যায় তখন ডাক্তার হয়ে যাও, ঠিক না?
তাবিজ কইরা ঠিক করলাম জামাই। জামাই তুই কথা শুনবি না, হ্যাঁ? আমার জ্বালাবি কান্দাবি। এমন বিখ্যাত কবিরাজের কাছে গেছি আমি, বিশটা হাজার টাকা লাগছে কবিরাজ রে দিতে।
এবার তিশাকে ভালোভাবে বাস দিয়ে দিল আহাদের বোন। লাইভে এসে কান্না করে সিম্পিতি কামাই করে, আবার দিন শেষে ওই ছেলের কাছেই ফিরে যায়। এটা কোনো কথা? সিম্পিতি পাওয়ার জন্য কতই না নাটক করলাম, কিন্তু নাটকে আমি ব্যর্থ। চোখ দিয়ে তো একটু পানিও আসে না, তাহলে মানুষের কাছ থেকে কি করে সিম্পিতি পাবো? যতই চেষ্টা করি না কেন কান্না করার জন্য, কিন্তু মিথ্যা কান্না নাটক তো করতে পারি না অন্যদের মতো। তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু তিশার ননদ এই কথাগুলো বলেছে, কারণ লাইভে এসে তিশা যে ন্যাকা কান্নাগুলো কেঁদে লাইভে বলল আহাদের সংসারে নাকি কখনোই সে ফিরে যাবে না, যে সংসারে আহাদ তাকে ভালোবাসে না, তাকে রেখে আরও বিয়ে করতে চায়, সেই সংসারে তিশা আর যাই করুক কখনোই নাকি ফিরে যাবে না। কিন্তু দিন শেষে দুই দিনও কিন্তু পার হয় নাই, আবারও চলে গেছে আহাদের সংসারে। আর সেখানে গিয়েও কিন্তু ন্যাকামো করা বন্ধ করেনি। আখিকে উদ্দেশ্য করে আখিকে খোঁচা মেরে কতই না কথা বলতেছে। এদিকে আহাদের বাবা মাকে নিয়েও অনেক প্রশ্ন তুলেছে। আহাদের বাবা মা নাকি আহাদকে ভালোভাবে শিক্ষা পর্যন্ত দিতে পারেনি। আহাদের বাবা মার জন্যই নাকি আহাদের আজ এই অবস্থা। আহাদ নাকি খারাপ হয়েছে শুধুমাত্র তার পরিবারের জন্য, কোনো মানুষ নাকি কিছুই বলে না আহাদকে। এই কথা দেখে আহাদের বোন কিন্তু একের পর এক দামাকা বাস দিয়ে যাচ্ছে তিশাকে। তিশাকে উদ্দেশ্য করে তিশাকে মেন করেই কিন্তু এই কথাগুলো বলেছে। কিছুদিন আগে বলেছিল তাবিজ করে তিশা নাকি আহাদকে বেঁধে রেখেছে, তাই তো পরিবারের কোনো শিক্ষা ওর উপর কাজ করে না, সেজন্যই শুধুমাত্র শাশুড়ির পা ধরে তিশাকে ফিরিয়ে নিয়ে আসছে। তাহলে কিসের ভাই ও কিসের সন্তান হতে পারে আহাদ, এমনটাই কিন্তু তার বোনে বলেছিল। এবার তিশাকে উদ্দেশ্য করে কান্নার নাটক করে ভালোভাবে একটা স্ট্যাটাসের মাঝে বুঝিয়ে দিয়েছে তিশার থেকে তিশা যাই করুক না কেন সব কিছুই অভিনয়, সব কিছুই নাটক আর সিম্পিতি পাওয়ার জন্য। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা জানাবেন।